Hi everyone, professional TikTok account অর্থাৎ আইডি খুলুন মাত্র 2 মিনিটে। এইভাবে টিকটক অ্যাকাউন্ট খুলে ভিডিও ভাইরাল হবে 100% নিশ্চিত।
সো।
আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
প্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন টিকটক, তারপর ওখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এখানে দেখা যাচ্ছে choose what you like, your feed will be personalized beside on what you like. এখানে বলছে আপনি কোন ভিডিও পছন্দ করেন, যে কোনো একটি ক্যাটাগরি বাছাই করার জন্য আপনাকে বলছে। আপনি যেই ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন ওই ক্যাটাগরি একটা বাছাই করে নেবেন। এখানে আছে comedy, entertainment, daily life, dance, food, drink, gaming, music, sports, art, family, animals. এখান থেকে আপনার যে ক্যাটাগরি ভালো লাগে ওই ক্যাটাগরি আপনি চুজ করে নেবেন। চুজ করলে কি হবে, আপনি যে ভিডিওগুলো পছন্দ করেন ওই ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে খুব সহজে। তো যেহেতু আমি কমেডি ভিডিও পছন্দ করি তাই আমি এখানে কমেডিতে ক্লিক করে আমরা নেক্সটে ক্লিক করে দেব। এখান থেকে নিচের দিকে প্রোফাইল অপশন আছে, আমরা প্রোফাইলে ক্লিক করব। তারপর আবার আমরা নিচের দিকে একটা অপশন পাবো, সেটা হচ্ছে সাইন আপ। সাইন আপে আমরা ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। আমরা চাইলে আমাদের ফেসবুক দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবো, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবো, পার্সোনাল জিমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবো। তো যেহেতু আমি আমার টিকটক অ্যাকাউন্টটি জিমেল দিয়ে খুলবো, তার জন্য আমি এখানে একটি জিমেল দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়ার পর আপনি এখানে আপনার জন্ম তারিখ একটা দিয়ে দিবেন, যে কোনো একটা দিলেই হবে। তো দেখতে পারতেছেন আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। তো মনে করেন আমার নাম হচ্ছে তারেক, আমি তারেক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা আবারও কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি খুলে যাবে। এখন আপনাকে আপনার প্রোফাইলটিকে সুন্দরভাবে সাজাতে হবে। আপনি আপনার প্রোফাইল সাজাতে হলে আপনাকে এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি আপনার প্রোফাইলের একটি সুন্দর একটি ছবি দিয়ে দিবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করবেন, সিলেক্ট ফ্রম গ্যালারিতে চলে যাবেন, অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি আপনার মতো করে সুন্দর করে একটি ছবি দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, সেভ পোস্টে চলে যাবে, সেট হয়ে গেল। তারপর আপনি এখানে আপনার ইউজার নামটাকে চেঞ্জ করতে পারেন। এরপর আপনার যদি কোনো ফেসবুক আইডি থাকে, আপনার ফেসবুক আইডিটাকে এখানে আপনি দিয়ে দিতে পারেন বায়ুতে। আর আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে আপনারা এখানে পেস্ট করতে পারেন, এখানে দিয়ে দিতে পারেন। এইভাবে চাইলে আপনারা আপনাদের টিকটক আইডিটাকে সাজাতে পারেন। সাজানোর পর আপনি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করেন। ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু ফর ইউতে চলে যাবে, অর্থাৎ ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লেগেছে।